অবিশ্বাস্য কিন্তু সত্য, এই ধরনের এক একটা বোট বানাতে আশি লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। এগুলো ইলিশ বোট, এগুলো গভীর সমুদ্রে চলে এসেছে ইলিশ ধরার জন্য। আমাদের যে বঙ্গোপসাগর, এখানে May, June, July, August, September পর্যন্ত ওয়েদার থাকে খুবই রাফ, অর্থাৎ আমাদের বঙ্গোপসাগর থাকে খুবই উত্তাল এবং এই উত্তাল সাগরে সার্ভাইভ করার মতো করে এই বোটগুলোকে বানানো হয়। এই জন্য দেখা যায় যে এটার গঠন, এগুলার যে স্ট্রাকচার এবং এই যে কাঠ ব্যবহার করা হয়, সবকিছু মিলে এই বোটগুলোর দাম এত বেশি হয়ে থাকে। এই ধরনের একটা ছোট বোটে পনেরো থেকে বিশ জন, বাইশ পঁচিশ জন পর্যন্ত মানুষ এই ধরনের বোটে থাকে এবং তারা চলে আসে এত গভীর সমুদ্রে শুধুমাত্র ইলিশ ধরার জন্য। এই ইলিশগুলো তারা এমন না যে আসলো, জাল ফেললো আর পেয়ে গেল। এত বিশাল একটা সাগর, কোথায় আছে ইলিশ, কিভাবে পাবে, কোথার থেকে পাবে? দিনের পর দিন তারা অপেক্ষা করে, সাত থেকে দশ দিনের জন্য তারা সাগরে আসে। এর ভিতর যদি ভাগ্য ভালো হয় তাহলে কিছু মাছ পেয়ে যায়, অনেক সময় দেখা যায় যে মাছ পায়ও না। এর থেকে মনে হয় ইলিশ যদি চাষ করা যেত তাহলে হয়তোবা খরচ এবং দাম অনেক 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 কম হতো। যেমন এক কেজি পাঙ্গাস যেগুলো চাষ করা হয় একশো দেড়শো টাকা থেকে দুইশো টাকা, সেখানে একটা সামুদ্রিক পাঙ্গাসের দাম সাড়ে চারশো টাকা, পাঁচশো এবং ছয়শো, বড়গুলা তো সাতশো আটশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তাই আসলে সত্যি যদি সম্ভব হতো ইলিশ চাষ করা, তাহলে ইলিশটা চাষ করলেই ভালো হতো। তাহলে ইলিশের দাম নেমে আসতো একশো দেড়শো দুইশো টাকার ভেতরে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।